নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাস, নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বহর করে কে বাসি বা খুদা বাস। আরে তুমি আল্লাহর নাম নাও, জিকির করো, টাকার পকেটে যায় না, টাকা যেন তোমার পকেটে থাকে। দুনিয়ার পিছনে ঘুরো না, আল্লাহর পিছনে ঘুরো, দুনিয়া তোমার পিছনে ঘুরবে। সাইলের পিছনে ঘুরো না, সাইলের মালিকের পিছনে ঘুরো, অটোমেটিক সাইল তোমার পিছনেই ঘুরবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তোমার কলব, তোমার হৃদয়, তোমার হার্ট সব কিছু ডিসঅর্ডার হবে না, শান্তিপ্রাপ্ত হয়ে যাবে যদি আমি আল্লাহর নামের জিকির যদি করো, আল্লাহ আল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহু আকবার যদি বলো, শান্তিতে তোমার জীবন ভরপুর হয়ে যাবে। অতএব শান্তি কোত্থেকে আসে আগে জানো, তারপরে শান্তির পিছনে দৌড় দাও। অতএব দুনিয়া হলো অশান্তি, অশান্তির পিছনে দৌড় দিছ, অশান্তি প্রাপ্ত হবে। আর আখেরাতের পিছনে দৌড় দিলে দুনিয়াও হয়তো আখেরাতও হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা আজকের এই দোয়ার মাহফিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোটি কোটি দরুদ সালাম, জিকির, আজকার। সমস্যা আছেন, বিপদ আছেন, যেখানে আছেন, আমার বিশ্বাস দোয়া করলে আজকে কবুল। দোয়া করবে কে? আমি দোয়া করব না, আমি আপনাদের জন্য দোয়া করব, সবাই দোয়া করবে আল্লাহর কাছে। আল্লাহর কুদরতি দিলে আল্লাহ তাকে আছেন, যা চাইবেন মনে হয় তাই হইবে। একটা মুহূর্ত আজকে আমার একটা খুব ভালো আনন্দের দিন, তার কারণ আমারও অনেক চাপ আছে, অনেক কিছু মনে নিয়ে আমি বসে রয়েছি। আমি কইছি এটা আপনার কাছে, তা তো কই নাই আমি। হ্যাঁ, আমি চোখ বুঝে খুব দিই, ব্যাগ কিছু কম জানা, সব কিছু বলা যায় না এটা। এই সেটা, এটা হলো একটা আনন্দ ঘন একটা মুহূর্ত। এই মুহূর্তে এখন উঠা বসা করা যাবে না, দোয়া হবে, একটু জিকির হবে, আর আল্লাহর কাছে সেটা পাঠিয়ে দিতে হবে। হে মাবুদ, তুমি সব কবুল করে নাও। আল্লাহ তুমি কবুল করে নাও আমাদের সুস্থতা। অসুস্থ যারা আছে, এই দোয়ার মাহফিলের পরে আমি আর শুনতে চাই না যে অসুস্থ, সব সুস্থ। কিসের অসুখ? অসুখ দেন কে, নেন কে? তা আল্লাহ তোমারে রাখি, তুমি তাহলে কোন কামে? আল্লাহ পাক বলেন আমি তো কামেই আছি রে। কুল্লা ইয়াউমিন হুয়া ফি শা'নিন ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে প্রত্যেকটি মুহূর্তে মুহূর্তে আমি সদা ব্যস্ততার মধ্যে থাকি। সূরা রহমান শরীফ খুলে দেখেন, প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ সদা ব্যস্ত থাকেন। অর্থাৎ কি, বান্দা এই গোটা বিশ্ব পৃথিবীর বুকে এই বান্দার চাওয়া, বান্দার হাসি, বান্দার কান্না, কোটি কোটি মানুষ যা বলে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি বান্দার অন্তরের সেই কথাগুলি জেনে তার ব্যবস্থা করে থাকি। জোরে কোন সুবহানাল্লাহ। সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান। ওরে মানুষ সম্প্রদায় আর জিন সম্প্রদায়, সাকালান হলো মানব সম্প্রদায়, জিন সম্প্রদায়, অচিরে আমি তোমাদের কিয়ামতের ময়দানে সমস্ত বিচারের ফয়সালা করে আমি একটু অবসরে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ব্যস্ত থাকে, বিপদ হলে আল্লাহ বাঁচাও, যে চুরি করবার যা হে কয় আল্লাহ ধরা জানি না করি, কি একটা সমস্যা। আর ওই যে বাড়ি আল্লাহ হে কয় যে এই পর্যন্ত 6 বার চুরি গেছে আল্লাহ, এখান থেকে জানি চুরি হয় না, ও আবার লাহলা দোয়া করে, আর ওর আবার চুরি ফিরান লাগে, আবার চুরি যে করে আল্লাহ আজকে চুরি না খেলাম তো না খেয়ে মরুম, ও আবার খায় বিসমিল্লাহ এটা ওটা পরে আল্লাহ আমি ধরা জানো না পড়ি, আল্লাহকে আমি তো পড়ছি বিপদ দেই মাঝখানে আল্লাহ কি করে, যাই কিছু হোক, কত বিপদ কত সমস্যার মধ্যে আল্লাহর আমরা ফালাইছি। আল্লাহ তুমি না দোয়া কবুল করো, অমুকটা পড়ি তমুকটা করি, তাহলে তো দিল না। আজকে 11 বছর হয়ে গেল বিয়া শাদী করছি, পোলাও নাই মেয়েও নাই, আছে না কিছু? তাবিজ কবচ, এরপরে পানি পড়া তেল পড়া, যা কিছু আছে খাওয়া মাওয়া, হাতে ডলা পেটে ডলা, তারপর মাথায় ডলা, কত কিছু, মুরগি দিলাম, ছাগল দিলাম, বেরিয়ে দিলাম, হ্যান ত্যান দিলাম, আর যা করলো দোয়ায় কবুল, গঞ্জলা রস পয়সা তাবিজ দেখে গলায় নিলাম, নিয়মের কোরআন 3 বার শেষ করে আলিস, কোনোটাই কাম হলো না। আল্লাহ সন্তান দেই, তাহলে আল্লাহ শুনলো না? আল্লাহ কি শুনছে না শুনছে না? শুনছে আল্লাহ, দেয় নাই কেন? আল্লাহর কুদরতের খেলা, আল্লাহ কারে কোনভাবে পরীক্ষা করবেন পীর সাহেব জানে না, ডাক্তার জানে না, মুফাসসির কোরআন জানে না, জানেন হলো আল্লাহ। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ বলেন কন্যা দেই আমি, পুত্র দেই আমি, কন্যা পুত্র কোনোটাই দেই না। আমি আল্লাহ পাক ইচ্ছা করলে কাউকে বন্ধা করে রাখি, কিছুই করার নাই। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি মাতাব, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। এটা আল্লাহ পাকের কুদরতের হাতের উপরে সবকিছু এটা নির্ভর করে। আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা নিয়ত করতে পারে, আল্লাহ সুস্থ করে দাও, আল্লাহ হায়াত বাড়িয়ে দাও, আল্লাহ হায়াত বাড়ায় দাও, আশা করি আল্লাহ হায়াত বাড়ায় দাও। হায়াতের মালিক কে? কয় বছর বাঁচবো কে জানেন? আল্লাহ ভালো জানেন। তবে বেশি বাঁচার নিয়ত করতে পারি। মানিকগঞ্জ দরবারী আশেক এবং পাগলেরা গ্রামে গঞ্জে মাঠে ময়দানে এ কোরআনের দাওয়াত, জিকিরের দাওয়াত, নামাজের দাওয়াত, ইমানের দাওয়াত, ইয়াকিনের দাওয়াত নিয়ে যাইতে হবে। দোকানে বসে আর সময় নষ্ট করা যাবে না। আর যেই দুনিয়া মিথ্যা হয়ে যাবে, দুনিয়া পড়ে থাকবে, কবরে চলে যাবেন, ওই দুনিয়া নিয়ে মাতামাতি কমাইতে হবে। রাজি আছেন? আল্লাহ কবুল করে নাও, আল্লাহ তোমার সৈনিক বানিয়ে নাও, আল্লাহ সুস্থতা এনায়েত করে দাও, আল্লাহ হায়াত তুমি বাড়ায় দাও, আল্লাহ হারাম রেজেক দিও না, সম্মানজনক রেজেক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে সমাহিত করো। হাত তামান। এই দোয়াটা সাংঘাতিক একটা দোয়া, এটা আমার নিজের বানাই না দোয়া, মনের আকুতির দোয়া। সম্মানজনক রেজেক দাও মানে হালাল রেজেক দাও, হারাম দিও না, সুস্থতা দাও। অনেকদিন বাঁচলাম অসুস্থ, লাভ কি আছে? সুস্থতার সাথে দীর্ঘ হায়াত প্রদান করো, সম্মানজনক রেজিক দাও, হালাল রেজিক দাও, সম্মানজনক মৃত্যু দাও। অপমানজনক মৃত্যু দিলে তো কেমন হবে? সম্মানজনক স্থানে সমাহিত করো। তাহলে এমনও মানুষ আছে অসম্মানজনক স্থানে তাকে সমাহিত করা হয়েছে, তাহলে কেমন হলো এটা? এই দোয়া আল্লাহর কাছে প্রত্যেক বারবার আমি খালি কই যে আল্লাহ ভালো একটা জায়গায় তুমি আমার রাখো। কোন জায়গায় আমি তো এটা নিজেও জানি না, এটা আল্লাহই ভালো জানেন। বিআই আর দিন তামুত, আল্লাহ পাকি ভালো জানেন। এমন একজন মানুষের কথা আমি জানি, আহারে আমি খুব শুনেও আফসোস করছি। ডাইনে একজন মানুষ, বামে মানুষ, বিরাট একটা গণকবর, সেখানে তাকে রাখা হয়েছে। রাখাটা মনোপুত হয় নাই, ভালো হয় নাই, তিনি একটু কষ্টের মধ্যে আছেন। ডাইনের থেকে আগুনের তাপ আসতেছে, হাদিস শরীফের মধ্যে আসছে। আমরা অনেকে বলি, কি বলি, যে আমল ভালো থাকলে সমস্যা নাই, জেনে মনে হেনে থাক। মুফতি সাহেব ওই হাদিস শরীফ এখনো পড়েন নাই। সব হাদিস কি আপনি জানেন? সব হাদিস কি তুমি জানো? এই মুফতি, সব হাদিস কি তুমি জানো? আমারই তো কত কিছু জানি না। হাদিস শরীফের মধ্যে আসছে, একজন আমলদার ব্যক্তি, ভালো মানুষ, যদি তাকে সমাহিত করা হয়, তার পাশে আরেকটা যদি গুনাহগার মানুষের যদি সমাহিত করা হয়, বিষ খেয়ে মারা গেছে অথবা খুনি, এ ধরনের অপরাধী একজন যদি তার সাথে কবরে যদি দেওয়া হয়, তাহলে ওই ব্যক্তির কবরের শাস্তি ওই ভালো মানুষটাও পাবে। খালি এই কথা বলতে শোনা আমাদেরকে, জামল ভালো থাকলে যে কোনো জায়গায় থাকলে।
এটা কি জানো মুফতি? অতএব নিজের সুবিধার জন্যে ইচ্ছাকৃত কইয়া হ্যান ত্যান বইলা গণকবরে বাপ মানে সমাহিত করার অপতৎপরতা থেকে বিরত থাকো। এটা আমাকে এলাম কম কম, কিন্তু আব্বাই যা বলছে আমি ব্রেনে রাখছি, পরে কেতাব পড়ে পরে তাই পেয়েছি। আমার বাবার চেয়ে বেশি বড় মৌলানা মুফতি হয়ে যায় না, সমস্যা এটা। অতএব এই জন্য বলা হয় সম্মানজনক স্থানে আল্লাহ তুমি সমাহিত করো। যেরকম সুবহানাল্লাহ। এমন একটা জায়গা হোক যেই জায়গার মধ্যে শুধু আল্লাহওয়ালা মানুষগুলি, আমলদার মানুষগুলি থাকবে। যেরকম সুবহানাল্লাহ। কাজে এই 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 খেলটা থাকতে হবে। যে মরে গেলে সমস্যা নেই, জেনে মনে হেনে রাখুক, আছে সমস্যা, মরে গেলেও সমস্যা আছে। যেই হাত দিয়া আপনি ইয়ার সুদের টাকা পয়সা গুইনা ব্যাংকে দিছেন, আপনি বেচতে যাবেন কথা ঠিকই, ওই হাতের ওই শাস্তিটুক পাইয়া ওই হাত বান্ধা হবে, ওই হাতের মধ্যে আগুন লাগানো হবে, কিছুকাল পর্যন্ত শাস্তি ভোগ করার পরে তারপরে জান্নাতে যাবে। এরা কিন্তু হিসাবপত্র আছে, যে যে গুনাহ করবে গুনাহ পরিমাণ তাকে শাস্তি ভোগ করার পরে সে জান্নাতে সে যাবে। আর যদি সে জীবিত থাকাকালীন কাটিয়ে নিতে পারে তাহলে মৃত্যুর পরে কোনো হিসাব ছাড়াই সে জান্নাতে যাবে। জান্নাতে তখনও যাবে না, এখনো যারা গেছে তারা কি জান্নাতে কেউ গেছে? তার কবরটাকে জান্নাতের একটা খণ্ড খণ্ড বানিয়ে দেওয়া হবে, একটা বিছানা করে দেওয়া হবে, জান্নাত থেকে সে আরাম আয়েশ ভোগ করবে। যেরকম সুবহানাল্লাহ। আর যদি কেউ পাপী বান্দা হয়, জাহান্নাম থেকে তাকে শাস্তির কিছু ব্যবস্থা করা হবে। এরপরে অনুফিখা ফিস সুর ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামা ফাকানাত আবওয়াবা ওয়া সুইরাতিল জিবাল ফাকানাত সারাবা ইন্না জাহান্নামা কানাত মিরসাদাল লিতাগিনা মাআবা লাবিসিনা ফিহা হাকাবা। এরপরে সিংগায় ফুঁক দেওয়া হবে, ইসলাম ইসলাম সিংগায় ফুঁক দিবেন, দেওয়ার পরে ওয়া সুইরাতিল জিবাল ফাকানাত সারাবা, পাহাড়গুলি তোলার মতো ধ্বনিত হয়ে যাবে, এগুলো সব ভেঙে চুরে চুরমার হয়ে যাবে, চটিয়াল ময়দান সব হয়ে যাবে। ইয়ার 40 বছর পরে আর একবার সিংহায় ফুঁ দেওয়া হবে, 40 বছর পরে আরেকবার সিংহায় ফুঁ দেওয়া হবে। তাহলে দুনিয়ার বছর আর আখেরাতে 40 বছর কি সমান? হিসাবপত্র আছেই না। সেই 40 বছর পরে দ্বিতীয় সিংহায় ফুৎকার দেওয়ার পরে সবার মধ্যে ওয়াইজান নুফুসু জুবিজাত, ইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, তখন তার ওই দেহে এই রুহু প্রবেশ করানো হবে। দ্বিতীয় সিংহার পরে রুহু প্রবেশ করানো হবে। এবার সে পিঁপড়া এবং উই পোকা যেভাবে মাটির নিচ থেকে ওঠা শুরু করে, প্রত্যেকটা মানুষ সেরকম ওঠা শুরু করবে। ওইটা সে পূর্ণ দেহ তার প্রাপ্ত হয়ে যাবে, হাড়গুলি আর থাকবে না, সব মানুষ হয়ে যাবে। যাওয়ার পরে বিচার কার্য শুরু হয়ে যাবে। সেই বিচার কার্যের মধ্যে জিন, দেও, দানব, যত সমস্ত কীট পতঙ্গ সব হবে। সূরা আল হাক্কার মধ্যে দেখেন আটজন ফেরেশতা, নির্দিষ্ট আটজন ফেরেশতা আল্লাহ পাকের সেই আসন এনা সেই হাসরের ময়দানে স্থাপন করা হবে, স্থাপন করা হবে। তিনি সমাসীন হবেন, বিচার কার্য শুরু হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, হে রাসূল, কোরআন শরীফ তেলাওয়াত করেন। তিনি বলবেন, আল্লাহ আপনি কোরআন শরীফ তেলাওয়াত করেন। কোরআন শরীফ তেলাওয়াত শুরু হয়ে যাবে। আর আনার রহমান আল্লামাল কোরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, সেই কোরআনুল কারিমের সেই শুরু লহরীতে মানব, জিন, ইনসান আরও যা কিছু আছে সব 50,000 বছর পর্যন্ত মমের মতো গইলা বেহুশ হয়ে যাবে। সেই হিসাবপত্রের পরে তারপরে আল্লাহ পাক বলবেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিউ ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আজকে আমার কুদরতের পায়ে সুন্দর পা আমি এই হাসরের ময়দানে নামিয়ে দিলাম, তোমাদের যার যার ইচ্ছা আমার পায়ের মধ্যে সেজদা করে করে জান্নাতে চলে যাও। এইবার মোমেন বান্দারা খুশি হয়ে যাবে, আল্লাহকে দর্শন করে করে, দর্শন করে করে তার কুদরতে পায়ের মধ্যে সেজদা করে করে সব জান্নাতে যাবে। জোরে কল সুবহানাল্লাহ। ওই চান্স মিস করা যাবে না। আল্লাহু আকবার। হাত নামান। যেই ব্যক্তি পৃথিবীর বুকে নামাজ আদায় করে নাই, আর রুকু দেয় নাই, সেজদাকারীদের সঙ্গে সেজদা করে নাই, আল্লাহ রব্বুল আলামিন যখন ঘোষণা করবেন ইয়াউমা ইউদআউনা ইলা সুজুদি, আল্লাহ পাক বলেন ইয়াউমা ইউকশাফু আন সাকিম ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আমার পা, আমার কুদরতের পা যখন হাসরের ময়দানে নামিয়ে দিব, তখন আমার পাগলেরা সেজদা করে করে জান্নাতে যাবে। এই সুযোগ কিছু মানুষ বলবে, তারাও সেজদা করে জান্নাতে যায়, আমরাও যাই, কিন্তু সেজদা করতে যাইয়া তাদের পিঠ সোজা হয়ে যাবে, আর তারা সেজদা করতে পারবে না। যেহেতু দুনিয়াতে নামাজ পড়ে না, সেজদা করা তাদের ভাগ্য হবে না। আমরা নামাজ পড়ি কিনা জোরে কন? আল্লাহর জিকির করি কিনা? সেই দিন আল্লাহ পাকের কুদরতের সুন্দর পা দেখে দেখে সেজদা অবনত হয়ে জান্নাতে যাব। মেরে দেখবেন।
আল্লাহ আল্লাহ, আজকের এই মুহূর্তটা খুবই ভালো লাগতেছে আমার কাছে। যারা আসছেন এখনো উঠা বসা করতেছেন না, এখনো কোনো গুনাহ করি নাই, এখনো কোনো গুনাহ কোনো অপরাধ করি নাই। আল্লাহর কাছে দোয়া হবে, মোনাজাত হবে, হে আল্লাহ কবুল করে নাও। মেয়েরা যারা আসছেন আল্লাহ কবুল করে নাও, বাইরে যারা আসছেন আল্লাহ তুমি কবুল করে নাও, রহমত করে দাও। শয়তানের সমস্ত ওয়াসওয়াসা থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করে নাও। যারা আয়াতুল কুরসি পড়ি, সূরা নাস পড়ি, সূরা ইখলাস পড়ি, এর কারণে ওই জিন শয়তানের সমস্ত দুষ্টামি, ক্ষতি বিধি সমস্ত কিছু থেকে নারী পুরুষ বাচ্চা আমরা যারা আছি আল্লাহ তুমি হেফাজত করে নাও। কিয়ামত পর্যন্ত জিন সম্প্রদায় থাকবে, দুষ্ট জিনেরা থাকবে, শয়তান থাকবে, আমাদেরকে শারীরিক ক্ষতি করবে, অসুখ করবে। এই জন্যে তো আল্লাহ পাক তোমার, হে আল্লাহ তোমার রাসূল দিয়া আমাদেরকে সূরা নাস দিছিলা, সূরা ইখলাস দিছিলা এবং আয়াতুল কুরসি তুমি দিছিলা এবং বিসমিল্লাহির রহমানির রহিম দিছিলা। এগুলো পরিত্যাগ করে কোনো ফকিরের কাছে, কোনো বাবার কাছে, কোনো দরবারে যায়, কোনো ভূত পিশাচের চিকিৎসা করা, হিসাবপত্র করা, এই সমস্ত পরিত্যাগ করে, শিরক বেদাত পরিত্যাগ করে সূরা ইখলাস পড়তে হবে, সূরা নাস পড়তে হবে, আয়াতুল কুরসি পড়তে হবে, বিসমিল্লাহির রহমান পড়তে হবে, সব চলে যাবে। রাজি আছে? হাত তামান। অতএব কোরআনের প্রচন্ড গতির সামনে আর কি হতে পারে? ভ্যানিটি ব্যাগে টাকা নিয়ে ফকিরের বাড়িতে যায়, কিন্তু কোরআন শরীফ তেলাওয়াত করে না। হাদিস শরীফের মধ্যে আসে, যে মেয়েরা ভ্যানিটি ব্যাগে টাকা নিয়ে ফকিরের বাবার বাড়িতে যান তারা শোনেন, হাদিস শরীফের মধ্যে আসে আল্লাহ পাক বলেন এই পৃথিবীর সমস্ত শক্তি কোরআনুল কারীমের মধ্যে, কোরআনুল কারীমের শক্তি আয়াতুল কুরসির মধ্যে, আয়াতুল কুরসির শক্তি ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম এইটুকুর মধ্যে। যেরকম সুবহানাল্লাহ। আমার বিশ্বাস আছে আয়াতুল কুরসির এই আমলের হিসাবপত্র যদি কেউ করে, এই সমস্ত বাড়ি বিল্ডিং মিল সব ভাঙ্গা চুরমার হয়ে যাবে এবং ভরাট জায়গা নদী হয়ে যাবে, নদী ভরাট হয়ে যাবে। এই পরিমাণ শক্তি আয়াতুল কুরসির মধ্যে আছে। আপনারা আমল করেন না, কোরআন খোলেন না, সূরা ইখলাস পড়েন না, এই জন্য আপনারা হয়তো বা জানেন না। এটার মধ্যে এমন প্রচণ্ড শক্তি, প্রচণ্ড গতি আছে। অর্থাৎ চক্ষু বন্ধ করে এই আমল শুরু করে দেন, আয়াতুল কুরসি শুরু করে দেন। যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে ওই লোককে কোনো মানুষ খুন করতে পারে না, বন্দুক যতই চালান গুলি বাইরে বেরো ইনশাআল্লাহ তাআলা, বাইরে বেরা। এই আমল আমি মানুষের দিছি, দিয়া তারা ফল পাইছে। যখন নাকি ওই যে গুলি করবার লেগে যাগো ঘুরছে, দুজন মানুষের নাম আমি বলতে পারি, বলবো না, তাদের পরিচয় করে দেব না। তাকে একজন রিভলভার নিয়ে গুলি করবার লেগে ঘুরছে, পরে পলাইয়া ফিরছে। পর আমি একটা আমল দিয়া দিছিলাম, তাগো তাগো মধ্যে ঝগড়া লাগিয়া যে গুলি করবার চেয়েছে ওরা নিজেরা গুলি খাই একজন মরছে। কে কাম হয়েছে না আল্লাহ?
আরেকজন হেরা ওই অবস্থা হয়েছে, এটা গুলি করবি, গুলি উল্টা তোর ওখানে যাবে। এটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আয়াতুল কুরসি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুবহানাল্লাহ।